Hello everyone, welcome back to my channel. আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন যাচ্ছি লক্ষ্মীপুর, যেহেতু আমার বৌদির ছেলের বার্থডে। তো সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম মন্দিরে। মন্দিরে চলে এসেছি, এই যে মন দেখো সবাই মন্দিরটা। তারপর সবাই বললো যে হচ্ছে ডালা নিয়ে আসতে হবে, তো ডালা নেওয়ার জন্য আমরা চলে গেছিলাম ওই ওপরে। ওপরে গিয়ে রাস্তার দিকে ওখানে ডালাগুলো নিলাম। এই যে সবাই মিলে ডালা নিচ্ছি। এই ডালাগুলো নেওয়া হলো, এখন এগুলো নিয়ে আবার মন্দিরে যেতে হবে। তো সবাই যাচ্ছি এখন। তো মন্দিরে যাওয়ার আগে হচ্ছে হাত পা ধুয়ে তারপর মন্দিরে যেতে হয়, তো সেই জন্য সবাই মিলে হাত পা ধুতে যাচ্ছিলাম। তো এখানে অনেকেই এসছে, আমার দিদি, বৌদি, বোরমা অনেকে এসছে। এটা হচ্ছে হরি মন্দির। তো চলো আবার মন্দিরে সবাই মিলে উঠে পড়লাম। এই যে সবাই এক এক করে যাচ্ছে মন্দিরে। তো এখানে এবার পুজো হবে, সবাই মিলে পুজো দেবে। তো এখানে সবাই বসে পড়ছে, ঠাকুরমশাই এসে পুজো করবেন। ঠাকুরমশাই এখনও আসেননি, তো একটু পরে আসবেন, এসে পুজো করবে। এটা হচ্ছে লক্ষ্মীপুরের ঠাকুর। তো এখানে এই কজন আমরা এসেছি মন্দিরে পুজো দিতে। সবাই ধূপ জ্বালিয়ে নিল, এবার ঠাকুরমশাই পুজো করবেন। পুজো একটু পরে শুরু হবে। পুজো শেষ হতে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম, তো তারপর বাড়ি চললাম। বার্থডের জন্য দাদা প্যান্ডেলটাকে সাজালো এইভাবে, দুপুরে সাজিয়েছে সব কিছু। তো সন্ধ্যের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো প্যান্ডেলটা সবাই খুব সুন্দর করে সাজিয়েছে।
ভাইয়ের বন্ধুগুলো সব চলে এসছে বার্থডের জন্য। তো এখন কেক কাটা হবে, তাই সবাই ওরকমভাবে দাঁড়িয়েছে। একটু পর ওকে আশীর্বাদ করবে সবাই এক এক করে। তো আশীর্বাদ পর্ব এখন চলছে, অনেকক্ষণ হচ্ছে, অনেকক্ষণ ধরে হচ্ছে। তো ভিডিওটা সবাই পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, ভালো লাগবে বেশ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। একটু পরে কেকটা কাটা শুরু হবে, তো দেখো। তো বার্থডে তো হয়ে গেল, এবার ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই ভালো থেকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সবাইকে গুড নাইট।